জয় মা, আমার মা, তোমার মা, সবার মা। জয় মা, মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আজকে আপনাদেরকে যে মন্দিরটা দেখাচ্ছি, এটা হলো মালদা শহরে, শহর থেকে 8 কিলোমিটার দূরে রায়পুর গ্রামে অবস্থিত। এটা হলো মা জহরা মায়ের মন্দির, প্রচুর জাগ্রত মায়ের মন্দির। এটা আনুমানিক এই মায়ের বয়স প্রায় 300 বছর হয়ে গেছে। আর এখন হলো বৈশাখ মাস, বৈশাখ মাসে হলো মঙ্গল শনিবারে এই জায়গায় বিশাল বড় মেলা হয়, প্রচুর মানুষের সমাগম হয়। আর এই মা প্রচুর জাগ্রত। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মায়ের মন্দিরটা দেখুন কত সুন্দর। আর এই যে এই সামনে যে মন্দিরের গর্ভগৃহ, সামনে, কেননা সামনে থেকে তোলা যায়নি, এবার আপনাদেরকে সব কিছু দেখাবো। আর এই দেখুন মহাদেবের মন্দির, মহাদেব এই জায়গায় বিরাজমান, মানে বাবা ভৈরব এই জায়গায় বিরাজমান। মায়ের মন্দিরের সঙ্গে তো বাবা ভৈরব থাকবে। আর মা জহরা মা প্রচুর জাগ্রত, মালদার মানুষ এই মাকে প্রচুর মানে। এবার জহরা মাকে দেখুন, অপূর্ব সুন্দর। জয় মা।